আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা গরমের আরাম, গরমের প্রশান্তির একটা ড্রেস নিয়ে চলে আসলাম। তিনটা আলাদা আলাদা কালার কম্বিনেশনে পাবেন এবং এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা আপনার আনস্টিচ ভার্সন পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল আর্টিকেল এবং অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে আপনারা পাবেন এবং প্রত্যেকটা কালারই খুব চমৎকার সফট কালার কম্বিনেশন আপনারা পাবেন। এবং এই ড্রেসগুলোর প্রাইসটা আমরা একটু প্রথমে বলে নেই যে এগুলো আপনারা চোদ্দোশো পঞ্চাশ করে বাজেট করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন এবং all over Bangladesh home delivery অপশনে পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনের মধ্যে আপনার প্রিন্টেড ডিজাইন থাকতেছে, অল ওভার একটা ডিজিটাল প্রিন্টের কাজ এবং পুরোটাই কিন্তু লাইট ওয়েট সুপার সফট একটা ফ্যাব্রিকের মধ্যে করা। যারা গরমের জন্য কিছু কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন তারা কিন্তু বাজেটের মধ্যে এগুলো নিয়ে নিতে পারেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা মানে একটা অবিশ্বাস্য প্রাইস। এই মাসালারি ইন্সপায়ার্ড আইটেমগুলো বা পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেমগুলোর ক্যাটাগরি প্রত্যেকটাই কিন্তু ছিল ষোলোশো পঞ্চাশ সতেরোশো এই রেঞ্জে, বাট আমরা প্রতিনিয়তই চেষ্টা করতেছি যাতে আপনাদের জন্য আরো বাজেট ফ্রেন্ডলি কিছু ড্রেস দেয়া যায়। সবারই আসলে একটা চাহিদা যে ভাইয়া এর থেকে কম কি আছে, এর থেকে কম কি আছে। সো প্রত্যেকটা রেঞ্জ কিন্তু আমরা একদম লিমিটেড বাজেটে নিয়ে আসতেছি। এখন আপনারা যদি একটা কোয়ালিটিফুল আর্টিকেল কিনতে চান, মিনিমাম বাজেট কিন্তু এটা রাখতেই হবে। এবং প্রত্যেকটা কালেকশনের মধ্যে, কালারের মধ্যে, ডিজাইনের মধ্যে আমরা চাচ্ছি নতুন নতুন কিছু ডেভেলপ করার জন্য। এগুলো আপনারা সিক্সটি পর্যন্ত বডি মেক করতে পারবেন। পুরোটা প্রিন্টেড ডিজাইন, দামান পোর্শনে ডেকোরেটিভ আপনার এমব্রয়ডারি এবং বোরিং ওয়ার্ক থাকবে। স্যালোয়ারটা থাকবে সলিড কালারের মধ্যে। দেখেন স্যালোয়ারের যে সুতার কাউন্ট, এই জিনিসগুলো আসলে কিন্তু আপনারা যখন অরিজিনাল ড্রেস বা ইন্সপায়ার আইটেম যখন পরবেন, এই কিছু কিছু জিনিস, সিম্পল কিছু জিনিস বা মানে একদমই স্মল কিছু জিনিস আপনারা খেয়াল করবেন যাতে হচ্ছে যে আপনাদের কেউ ঠকাতে না পারে। এবং প্রত্যেকটা আর্টিকেলের যে প্রাইস আমরা দিচ্ছি, সত্যি কথা কোয়ালিটিফুল আর্টিকেলটা একদম লিমিটেড একটা বাজেট আমরা দিব। সাইড প্যানেলগুলো আপনারা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা দুপাট্টার, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের একটা বিশাল বড় প্রিন্টেড দুপাট্টা পাবেন এবং ফ্যাব্রিকটা পাবেন আপনারা স্ল্যাব কটনের মধ্যে, মানে পুরোটাই চমৎকার একটা দেখেন সেলফ কনস্ট্রাকশনের কাজ করা, খুবই সুন্দর প্রিন্টেড ডিজাইনগুলো, কালার কম্বিনেশনগুলো দেখেন মাথা নষ্ট। এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, প্রত্যেকটা ড্রেসই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এখন আমরা বিভিন্ন ডিজাইন বা এই রেঞ্জের মধ্যে যেগুলো আছে সবগুলোই দেখাচ্ছি, কারণ এত পরিমাণ ডিজাইন আসছে যে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা কনফিউজ হয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা লাইট বেবি পিঙ্ক কালার টোনের মধ্যে আপনারা পাচ্ছেন। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভের অংশ টোটালটাই কিন্তু প্রিন্টের একটা ডিজাইন। রাফ ইউজ করবেন এই ড্রেসগুলো, আপনারা রাফ ইউজ করতে পারবেন। যারা অফিস ওয়ার্ক করেন তারা যে কোনো এজের মেম্বারে এগুলো পরতে পারবেন, কমফোর্টেবল প্লাস এগুলো নিজের মতো করে মেক করতে পারেন। ডেকোরেটিভ লেস বা ট্যাসেল দিয়ে সেটা আপনারা নিজের মতো করে মেক করে নেবেন। এবং প্রত্যেকটা থ্রি পিস হিসেবে পাচ্ছেন। এই হচ্ছে আপনার দুপাট্টাগুলো, কাজ যে ফ্লোরাল মোটিভগুলো প্রত্যেকটা ডিটেল আপনারা কিন্তু ক্লিয়ার পাচ্ছেন, প্রত্যেকটা ডিটেল ক্লিয়ার। সাইড প্যানেলগুলো খুবই চমৎকার এমব্রয়ডারি এবং বোরিং ওয়ার্ক করা। দুপাট্টায় এত সুন্দর ফিনিশিং, সত্যি কথা এই রেঞ্জে অনেকটা ইম্পসিবলের মতোই। সো যারা নিবেন ভাবতেছেন লেট না করে নিয়ে নেন। এগুলো যদি স্টক আউট হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আসলে এগুলো রিস্টক করা আর পসিবল না, কারণ বাজেটের একটা বিষয় থাকে, ফ্যাব্রিক প্রাইজিং এর একটা বিষয় থাকে, প্রিন্টের জায়গাগুলোতে আসলে ধরেন আমাদের যখন নতুন ডিজাইনগুলো থাকে সেগুলো আসলে রিমুভ করে আগের ডিজাইন দেওয়াটা খুব টাফ একটা শিডিউল হয়ে যায়। এবং যারা ঈদে অলরেডি পারচেস করেছেন তারা আপনাদের মতামত জানাবেন আমাদের Discount Basket ফ্যামিলি গ্রুপে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়েবসাইটে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, এই ধরনের অফারের পরেও আসলে ওয়েবসাইটে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। সো যারা একটু বুদ্ধিমান তারা কিন্তু আমাদের ওয়েবসাইট অর্ডারটা করে ফেলবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি অপশনে পাচ্ছেন। যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে অর্ডার করলেই আপনার প্রোডাক্ট চেক করে দেন পেমেন্ট করার অপশন পাচ্ছেন। এই হচ্ছে আপনার দেখেন স্ট্রেইট প্যাটার্নে প্রিন্টের ডিজাইনটা, মোটিভ অ্যান্ড ডিটেলগুলো ক্লিয়ার থাকবে। এমব্রয়ডারির যে এসপিএম যথেষ্ট পরিমাণ বেশি, স্টিচের ঘনত্ব বেশি আছে, কমফোর্টেবল, কালার গ্যারান্টি, বাজেট হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ক্যাটালগ কালেকশন যদি গিফট আর্টিকেলের জন্য নিতে চান এগুলো বেস্ট আর্টিকেল হতে পারে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, কনফার্ম করবেন, আপনার ঘরে পৌঁছে দেবে আপনার প্রোডাক্ট। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।